ভিউয়ার্স, গাবতলী না এটা মরুভূমি, এত পরিমাণ গরম হাটে। ভাই এই দুইটা কি আপনি কিনছেন? কত দিয়ে কিনলেন?
দুইটা কিনছি ভাই চোদ্দ হাজার দুইশো।
চোদ্দ হাজার দুইশো টাকা। এটা কিসের জন্য নেওয়া ভাই?
পালার জন্য।
পালার জন্য। ভিউয়ার্স এই দুইটা ছাগল দেখেন চোদ্দ হাজার পাঁচশো টাকা দেনি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
উট কি? হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। উট কি আপনার?
হুম, আমার।
এটা কত বিক্রি করতেছেন?
এটা পঁয়ত্রিশ লাখ দাম চাইছি, আঠাইশ লাখ হলে ছেড়ে দেবো।
আঠাইশ লাখ হলে সেল দিয়ে দিবেন, পঁয়ত্রিশ লাখ টাকা।
হুম,
এটা কয় মন হবে?
বাইশ মন।
বাইশ মন।
হুম,
এটা কোন জায়গাতে না উট?
আফগানিস্তান।
আফগানিস্তান। আফগানিস্তানের উট গাবতলীতে মাত্র কত? আঠাইশ লাখ।
হুম, আঠাইশ লাখ হলে ছেড়ে দেবো।
আঠাইশ লাখে বিক্রি করে ফেলবেন। দেখেন ভিউয়ার্স, সব থেকে বড় উট গাবতলী হাটে।
হুম, কি যে এটার সামনে ধার থেকে পুরো দিলাম টাকা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার নাম সৌরভ।
ভাই আপনার নাম কি? সৌরভ ব্যাপারী আপনার নাম?
হ্যাঁ,
আচ্ছা ভাই, মহিষ এটা কোন জায়গার?
এটা ভাই ফার্মের মধ্যে।
ফার্মের। কত বিক্রি করতেছেন এটা আর কত মন হবে?
এটা ভাই পনেরো মন আছে, পনেরো মন।
পনেরো মন। কত বিক্রি করবেন?
এটা ভাই দাম চাইছে ভাই সাড়ে পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লাখ। আচ্ছা, কিভাবে আপনাকে পাবে এখানে আসলে?
এটা হচ্ছে মহিষাট করলে ভেবো, উজ্জ্বল ব্যাপারে ঢুকা।
মহিষহাট আপনার উজ্জ্বল ব্যাপারীর দোকান দোকান।
হ্যাঁ, উজ্জ্বল ব্যাপারে ঢুকা ঢুকা ঢুকা। হ্যাঁ
আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া যাবো zero one nine eight two eight nine six three seven six.
বলেন। Zero one nine eight two eight nine six three seven six.
আর এই যে এদিকে হলো গরুর মহাজন,
ও, উনি হলো গরুর মহাজন। ভাই আসসালামু আলাইকুম।
গরুর মহাজন।
ওয়ালাইকুম আসসালাম।
তিনশো বিশ টাকা ছাড়ছেন না দিন।
আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
এই গরু কি সব আপনার?
জি, আমার এই গরু আমার।
এটি কোন জায়গার গরু?
এটা কুষ্টিয়া থেকে এসেছি।
কুষ্টিয়া থেকে আসা। কোনটা কত বিক্রি করতেছেন?
গরু ধরেন যে বেচা, ধরেন বেচা কেনা আমরা কষা গোস্তর মাপে বেচা কেনা, সারা জীবন কষাই বেশ, কষার কাছে বেশি। গোস্ত তিন মণ দশ কেজি হবে।
তিন মণ দশ কেজি।
হ্যাঁ,
এটার দাম কত?
তিন মণ দশ কেজি ধরো চুরানব্বই পঁচানব্বই বেচা কেনা, দাম আটানব্বই একশো দাম সব।
ও, মানে মোটামুটি দাম কমই আছে বর্তমানে গরুর হাটে।
দাম কমই আছে।
আর আপনার নাম্বারটা দেওয়া যাবে?
নাম্বার তো দেয়া যাবে, রবি নাম্বার হলে আমার এই যে লাস্টে তেতাল্লিশ।
লাস্টে তেতাল্লিশ না? Zero one eight five three one eight five double four three, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার নাম্বার।
বিয়র যারা গরু কিনবেন বা সরাসরি এসে নিতে চান অবশ্যই কাকার সাথে যোগাযোগ করবেন। আপনার নামটা কি?
বিশু ব্যাপারী।
বিশু ব্যাপারী। ওনাকে গাবতলী এসে খোঁজ নেবেন, বিশু ব্যাপারী। ওনার নাম না পেলেও আপনারা অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। নাম্বারটা আবার বলছি, zero one eight five three one eight five double four three. আচ্ছা, আসসালামু আলাইকুম কাকা, এই সিরিয়াল তো সবই আপনার।
হ্যাঁ, এই সিরিয়াল সবই।
সব কষাই গরু, সব কষাই গরু।
সব কষাই গরু না?
বেচা কেনা যা আছে আমরা।
আপনারা আসবেন, আসলে আরো উনি কমে ডিসকাউন্ট দিবে, এসে দামাদামি করে ওনাতে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মহিষ কি আপনার?
জি।
কত করে বিক্রি করতেছেন এটা?
কোনটা?
এই যে সামনের
এটা এটা দাম চাইতেছি তিনশো বিশ,
তিনশো বিশ,
ব্যস্ত হলে দুইশো নব্বই,
বিক্রি দুইশো নব্বই টাকা।
কম নাই।
হাটে এখন কেমন বিক্রি হইতেছে? হাট তো দেখলাম একদম ফাঁকা।
আল্লাহ রহমতে খুব ভালো বেচা কেনা হইতেছে।
আপনার নাম কি?
রবিউল।
আপনাকে কি রবিউল ব্যাপারী বললে চিনবে সবাই?
হ্যাঁ হ্যাঁ
আপনার কন্টাক্ট নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ, সব পাওয়া যাবে।
বলেন।
Zero one seven six five
Zero one seven six five
একাশি
eight one
nine three
nine three
six four.
six four.
Rabiul.
Viewers, কেউ যদি মোষ কিনতে চান তাহলে অবশ্যই হাটে এই নাম্বারে কল দিবেন বা সরাসরি এসে রবিউল ভাইয়ের খোঁজ নিলে আপনারা পেয়ে যাবেন।
দেন গোছ বেশি
কত কথা কয়ে দেন, একদম করে দেন, একদম
একদম আপনি কইবেন না, এটা কইবে আপনি।
হ্যাঁ, আমি বুঝে খালি টাকা দিয়ে
এটি বড় না, শেষ করে দেন।
আরে দেখ কোন
জানেন কেন?
তোরা যান দৌড় পান কলি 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 কবো এই বাচ্চা আর এইটা এক হইলো।
বুঝেন না, এটা নেবেন না, এটা নেবেন।
ধরেন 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 হাত দেন। হ্যাঁ, খাইতে মতো তলায় দেন, এই দেন ফাঁসি মতো বাড়াবো।
তলা দেখাই দে। পাঁচ ছয় কেজি বেশি আছে। কাগজটা ফালাও। এই দুটাতে পাঁচ ছয় কেজি
দেখছেন
কোনো খুঁত নাই, কোনো খুঁত নাই।
নিখুঁত টাটকা।
এই যে টাটকা, এই যে কোনো খুঁত নাই।
এই দেন টাটকা রাইতে আইছে কাকা, আড়াইশ হাজার দিবেন কাকা আপনার।
বাদে দাম চা শালা, দাম চাইলে পঁয়ত্রিশ।
এটা আড়াইশ পিস কেজি বসি পাবেন আপনি, একদম সলিড। ফাঁকা কথা কব না, একদম করবেন।
একদম
সাড়ে সাত করে।
এই সাড়ে সাত কেজি বারো কেজি পনেরো হাজার দেবো, এক হাজার টাকা কেজি ধরেন।
সাড়ে সাত এগারো করে দিব একসাথে বেশি পনেরো হয়েছে, এগারো করে বাইশ দুটা।
আমি ছোট করে কয়া দিই বাজার খারাপ।
আর কোয়া লাগবে না।
রাজা কিন্তু পাঁচ কেজি বেশি,
আমি ছোট করে একটা কয়া দিই, আপনি একটা লাখ টাকা যান, গাছ ডাক দিন। আপনি ওই আঠাশ হাজার পাঁচশো মতো বা ছাব্বিশ হাজার দিয়ে দিবেন।
না, এই তো ভাই
তাহলে আপনি শেষ কত?
একদম করবেন।
আমার
শেষ দাম কই আপনার মুখ দিয়ে?
নোয়ার কথা কইন, নোয়ার কথা কইন।
একদম লাখ।
একদম শুনলো
হ্যাঁ লাখ।
কত বেশি
না না,
কি কয় না কয়, কালকে
ফেরাতে দে।
না
না না, দাদা গোছ আছে, যা যা, উনি আল্লাহ যা যা যা, উনি আল্লাহর নামে দিব, যা।
বউনি করলো বিসমিল্লাহ আঠাশ কেজি কষি আছে।
টাটকা হার খাসির মতো করে।
হ্যালো,
আর কে দেন না না
ভাই
খালাসির কি আলাদা?
ওই যে আসেন ঘর।
আরে খাইছে
যাও।
কত বিক্রি করলেন দুইটা?
এই দুটো বিক্রি করলাম ষোলো হাজার।
ষোলো হাজার, এত কম?
জি জি, কমে দিয়ে দিলাম, বাজার মাল আছে অনেক তো, মাল বেচে ক্লিয়ার করলাম।
চাইছিলেন কথা আঠাইশ,
আড়াইশো চাইছিলাম, হ্যাঁ,
নামতে নামতে ষোলো।
তারপর ছাব্বিশ টাকা দিতে পারবো, উনি ষোলো, আমি পাঁচশো লাভ দিয়ে দিলাম। আসসালাম আলাইকুম ভাই।
বানাই দিচ্ছি আমরা, যাও টাকা কোনো মোবাইল করে হ্যাঁ তোমার আজকে দেখবো টিকটকে টিভি নাম্বারটা বলে যান, আমরা আজকে দেখবো, আমরা মামাকে দেখবো। হ্যাঁ বেশি।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কেমন চলতেছে ছাগল বিক্রি?
হ্যাঁ ভালোই। এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ, এগারোশো টাকা কেজি হলে তো বেচে কিনে হইবই ভালো।
সবচেয়ে কম রেটে বিক্রি করতেছেন আপনি।
ইনশাল্লাহ সবার চেয়ে কম রেটে এক হাজার টাকা কেজি।
আর এই যে আমি দেখলাম আপনার ছাগলের গলা ট্যাগ পরানো, ওইটা কিসের?
এটা মূল্য লেখা আছে, প্রতিটা দাম লেখা আছে খাতায়। মাত্র পাঁচশো টাকা লাভ দিলে
শুধু পাঁচশো টাকা লাভে ছাগল দিয়ে দিবেন।
পাঁচশো টাকা লাভ।
আচ্ছা, আপনার আপনার কন্টাক্ট নাম্বারটা দেন তো আমাকে।
আমার কন্ট্যাক্ট নাম্বার হলো zero one seven two four
Zero one seven two four
six three nine four
six three nine four five nine.
five nine.
কোনো কাস্টমার যদি আপনাকে কল দেয় অর্ডারের জন্য, তাহলে কি অর্ডার কনফার্ম করতে পারবেন আপনারা?
ইনশাল্লাহ যেটা খুশি ওইটা নেবে, দেখা প্রতিটা অ্যাপ ওই যে পঁচিশ কেজির জন্য তেল লাগাই না আছে, আবার চার কেজি পাঁচ কেজির জন্য তেল লাগাই না আছে। ঠিক আছে, গাবতলি বরিশালের আরো দেখ নামে চিনে বহুত ইউটিউবার আমার
গাবতলি বরিশাল আড়ত, বরিশালের আড়ত।
বরিশালের আরো আমার আমার জামাল ব্যাপারী।
ভিউয়ার্স, কাকার নাম হলো জামাল ব্যাপারী। উনি হলো সবচেয়ে কম রেটে হলো এখানে ছাগল বিক্রি করে। যাদের প্রয়োজন হবে তারা অবশ্যই তাকে এই কন্টাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা আসি কাকা, আসসালামু আলাইকুম।